আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড brdb তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকল জেলার নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদনটি শুরু হবে, শুরুর ডেট এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি শুরু হবে এবং আবেদনের শেষ সময়সীমা চৌঠা মে পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। মোটামুটি আপনারা হাতে অনেক দিন সময় পাচ্ছেন এখানে আবেদন করার জন্য। তো আপনারা সকলে জানেন আবেদন ফি তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো টাকা, এখানে এগারোতম গ্রেডের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা এবং চতুর্থ শ্রেণী পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো আগে আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা একশো সাতাত্তরটি, বেতন গ্রেড এগারো, এখানে শিক্ষাগত যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে। সহকারী আর্টিস্ট, এখানে বেতন গ্রেড এগারো, এখানে পদসংখ্যা একটি, এখানে শিল্পকলায় স্নাতক লাগবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা পাঁচটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ লাগবে। অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা ছয়টি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি লাগবে। এখানে গবেষণা অনুসন্ধানকারী, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা তিনটি, অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি লাগবে। মানে আপনি যে সাবজেক্টটি পড়াশোনা করেন না কেন সাবজেক্টের গুলোর মধ্যে অর্থনীতি ও পরিসংখ্যান যদি থেকে থাকে অনার্স চলাকালীন সময়, তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরিসংখ্যান সহকারী, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা দুইটি, এখানেও সেম অর্থনীতি পরিসংখ্যান সহ দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। নিরীক্ষা সহকারী, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা ষাটটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে। হিসাব সহকারী, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা এখানে ছত্রিশটি, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কেশিয়ার, বেতন গ্রেড তেরো, পদসংখ্যা দুইটি, এখানেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ BCom pass. Steno typist cum computer operator, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা ষাটটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরাজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এগারো নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক, এখানে বেতন গ্রেড পনেরো, পদসংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। ড্রাফটসম্যান, এখানে বেতন গ্রেড পনেরো, পদসংখ্যা একটি, ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তেরো নম্বর পদটি অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে বেতন গ্রেড পনেরো, পদসংখ্যা একটি, অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তিরিশটি, এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রুফ রিডার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, প্রুফ রিডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, স্টোর কিপার হিসাবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা পঞ্চাশটি, এখানে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো আপনারা জানেন সকলেই আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। তো আবেদনটি পঁচিশ তারিখ থেকে, এই মাসের পঁচিশ তারিখ থেকে আগামী মে মাসের চার তারিখ বিকাল পাঁচটা অবধি চলতে থাকবে।